নমস্কার, Finology Bangla তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রচুর মানুষ আসছেন কিন্তু ভিডিওগুলো দেখছেন অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না। সেই জন্য যারা নতুন আসছেন আমার চ্যানেলে তাদেরকে বলবো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা দিয়ে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে এইভাবে পাশে থাকবেন। ডিসক্লেমার একটা দিয়ে দিই, প্রত্যেক ভিডিওতে বলি, যখনই কোনো কিছু আমি আমার এই ভিডিওতে বলবো সেগুলো সম্পূর্ণ আমার ওপিনিয়ন। কোনো রকম অ্যাকশন নেবার আগে আপনারা কিন্তু আপনাদের যদি অ্যাডভাইজার থেকে থাকে তাহলে তাকে জিজ্ঞেস করবেন, আদারওয়াইজ নিজেরা যদি মার্কেটে পুরনো হয়ে থাকেন বা নলেজ থেকে থাকে তাহলে আপনারা নিজেরা নিজেদের অ্যাকশন নিতে পারেন। কিন্তু আমি যেটা বলবো, যে কোনো জিনিসে যখনই কাজ করবেন একটুখানি ভালো করে জেনে শুনে তবেই কাজ করবেন। আর আমার বলা স্টক পুরোপুরি শিক্ষামূলক আলোচনা, এখানে কোনো স্টকে ঢোকবার এন্ট্রি বা এক্সিট সেটা আপনারাই নিজেরাই ঠিক করবেন। আজকে বাজারটাকে নিয়ে বলবো। আজকের বাজারে মনে পড়ে আজকে থেকে 7-8 দিন আগে একটা বাজারে গ্যাপ আপ হয়েছিল। তো কোনো কারণে আমার যেন মনে হলো, আমি intraday তে আমরা যখন আমি বোর্ডে একসময় বুঝিয়েছিলাম intraday trading, যে যখন কোনো গ্যাপ আপ হয় সেই গ্যাপটাকে ফিল করতে আসে, যখন গ্যাপ ডাউন হয় তখন সেই গ্যাপটাকে ফিল করতে আসে। এখন চার্ট, এটা ঠিক কথা, যত শর্ট টাইম ফ্রেমে যাবেন তত চার্টের মধ্যে ভোলাটিলিটি আসবে। সেই হিসাবে যদি দেখা যায় তাহলে ডেলি চার্টে আমরা যদি দেখি যে 7-8 দিন আগে একটা গ্যাপ আপ হয়েছিল, 250 পয়েন্টের উপরে যে গ্যাপ আপটা আমরা পেয়েছিলাম সেটা কিন্তু Nifty আজকে গ্যাপটাকে ফিল করে ফেললো। এখন অনেকের মনে প্রশ্ন জাগছে যে বাজার উঠছে তো আবার পড়ে যাচ্ছে। বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে একই কথা শুনছি যে বাজার উঠতে শুরু করবে আবার পড়ে যাচ্ছে। বাজার ওঠা মানে তো এটা নয় যে কন্টিনিউ উঠে যাবে, বাজার ওঠা মানে উঠবে নামবে উঠবে নামবে। এখন এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সামনে 27শে আগস্ট, অর্থাৎ 27শে আগস্টে কি হচ্ছে, আগামীকাল 27শে আগস্ট, 27শে আগস্টে যে ট্রাম্পের ট্যারিফের একটা গল্প আছে, এটা আপনারা ভুলে যাবেন না, যে 25%, তারপরে আরও পেনাল চার্জ 25%, কেন রাশিয়ার সঙ্গে তেল ফেল এসবের গল্প আসবো বিস্তারিত সেটা নিয়েও। এখন সেই কারণে মার্কেটে একটা পতন আজকে আমরা দেখতে পেয়েছি, ভালো মতো পতন দেখতে পেয়েছি। এবং 27শে আগস্ট যেহেতু আগামীকাল মার্কেটও বন্ধ, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে গ্লোবাল অ্যাকশনগুলো ঘটবে বা গ্লোবাল আনসার্টিনিটি তৈরি হচ্ছে, চলছে, তৈরি হচ্ছে বলে চলছে, যার ফলে কি হবে মার্কেটে কিন্তু এখন এই মুহূর্তে বিশাল কিছু আপনারা পাবেন না। কারণ দেখবেন পড়ে যাওয়াটা, আমি বারবার বলেছি চার্টকে যদি ফলো করেন পড়ে যাওয়াটা দেখবেন ওই লিফটে নামার মতো হয়ে যায়, আর ওঠাটা কিন্তু সিঁড়ি ধরে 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 আস্তে আস্তে ওঠে। ঠিক সেরকমই মার্কেট যখন পড়ছে তখন হু করে পড়ছে, যখন উঠছে তখন যেন বড্ড দেরি হচ্ছে। কিন্তু যারা মার্কেটে কাজ করছেন তাদেরকে এটা মেনে চলতে হবে যে হ্যাঁ কাজ করছি, তার মানে যখনই আমি কোনো কাজ এখানে করব। আমাকে মনে রাখতে হবে যে Nifty উঠবার সময় কিন্তু সিঁড়ি দিয়ে উঠছে, নামবার সময় লিফট দিয়ে নামছে। সুতরাং নামবার সময় বারবার মনের মধ্যে বললে হবে না এই পড়ে যাচ্ছে এই পড়ে যাচ্ছে, এটা আনলে হবে না। আমাকে আজকেই একজন কমেন্ট করেছেন, আমার খুব ভালো লাগলো। কমেন্ট বক্সে গিয়ে আপনারা নিজেরাও দেখতে পারেন যে আগে যেরকম ভুলগুলো করতাম, যে এলিতেলি স্টকগুলো কেনাকাটি করতাম, আপনার ভিডিও দেখে এখন ওই হাজারখানা কোয়ান্টিটির দিকে না গিয়ে 10টা 20টা কোয়ান্টিটির দিকে যাই, ভালো স্টকের দিকে যাই। তো সুতরাং এখন আমি আর ভয় পাই না। এই যে ভয়টা কেটে যাওয়া, শুধু মার্কেট পড়বে উঠবে, ভয় কাটাতে হবে, ভয় না কাটলে কিন্তু মার্কেটে টিকে থাকা যাবে না। এখন বাজারে তো ফিল তো করে ফেললো, কারণ আমার মনে হয় যেটা যে মার্কেটে ফিল করার পরেও একটু ডাউন সাইড আসলেও আসতে পারে, আবার নাও আসতে পারে, সেটা নিয়ে আমি বলবো। আমি আগে তার আগে বাজারটা সম্বন্ধে আজকে একটু আলোচনা করে নিই আপনাদের সঙ্গে। আজকে বাজারে মোটামুটি ভালোই শুরু থেকে মর্নিং থেকেই দেখা গেছে মার্কেটের মধ্যে কিন্তু একটা পতন চলছে। পতন চলে যাওয়ার পরে একটা সময় সাইডওয়েজ হয়েছিল এবং সেটাও কিন্তু আবার ভেঙে পড়েছে। Nifty কে যদি দেখা যায় তাহলে Nifty আজকে ওপেন হয়েছিল 24,899, হাই করেছিল 24,919। সুতরাং ওপরের সাইডে কিন্তু কোনো রকম হাত লাগাতে দেয়নি কাউকে, যদি intraday অপশানে বিশেষে কেউ কাজ করে থাকেন তো। হাই করেছিল 24,919, সেখান থেকে লোতে এসেছিল 24,689। এটা কিন্তু একটা হিউজ, মানে 24,919 ওপরে চলে যাওয়া আর সেখান থেকে 24,689 নিচে চলে আসা মানে অনেকটা আপনাকে দিয়েছে। হয়তো কেউ ধরেছেন, হয়তো কেউ ধরতে পারেননি, যাই হোক সেখানে তারপরে Nifty ক্লোজ করলো 24,712। তার মানে কি 24,689, 700 রেঞ্জকে ভেঙে দিয়েছিল, কিন্তু সেটাকে কিন্তু মানে রেসপেক্ট করলো 24,700কে দিয়ে উপরে গিয়ে কিন্তু ক্লোজ হলো। সুতরাং Nifty পড়ে গেলেও 24,700কে কোনো জায়গায় আমার মনে হলো সেই সাপোর্টটাকে কিন্তু রেসপেক্ট করেছে। যদি সেক্টোরিয়াল ইন্ডাইসেসগুলো একটু দেখি তাহলে দেখবো Nifty এফএমসিজি ছাড়া বাদ বাকি সব নেগেটিভ। Nifty এফএমসিজি 0.91% পজিটিভ হয়েছে, বাদ বাকি যা যা আছে Nifty auto 0.41% negative, IT 0.60% negative, media 0.75% নিচে, প্রাইভেট ব্যাংক 1.33% নিচে, ফিনান্সিয়াল সার্ভিস অর্থাৎ যার ওয়েটেজ সব থেকে বেশি সে 1.55% নিচে, মেটালও তাই 1.66% নিচে, হেলথ কেয়ার 1.66% নিচে, পিএসইউ ব্যাংক 1.87% তলায়, সব থেকে নিচে আছে রিয়ালটি আজকে 2.24%। এখন মার্কেটে তো এগুলো ঘটবেই, কোনো সেক্টর উপরে যাবে, কোনো সেক্টর নিচে যাবে।
আর টপ গেনারের মধ্যে আইসার মোটর 2.68% পজিটিভ নোটে বন্ধ হয়েছে, হিন্দুস্তান ইউনিলিভার 2.32%, মারুতি 1.85%, ITC মোটামুটি 1%-এর ওপরে ক্লোজ হয়েছে। যদি আমি নিচের দিকে দেখি তাহলে Shriram finance 4.03% negative, Sun Pharma 3.35% negative, Tata Steel 2.87% negative, Bajaj finance 2.75% negative. একটা Nifty র মধ্যে সব থেকে বেশি ওয়েটেজ যার ফিনান্সিয়াল, সেই ফিনান্সিয়ালের মধ্যে শ্রীরাম ফাইন্যান্স হচ্ছে Nifty 50-র মধ্যে থাকা স্টকস, সেই স্টক পড়লো। বাজাজ ফাইন্যান্স Nifty 50-র মধ্যে থাকা স্টক, তারা দুজনে 4.03, 2.75% পড়েছে। সুতরাং যাদের ওয়েটেজ সব থেকে বেশি তারা পড়েছে, তার সঙ্গে সঙ্গে মেটাল আর ফার্মাসিউটিক্যালও পড়েছে। তো অবভিয়াসলি Nifty র তো পড়বারই ছিল। এখন কথা হচ্ছে যে বাজারে তাহলে আমি বুধবার দিন আমার ভিউ কি থাকা উচিত, বুধবার দিন না বৃহস্পতিবার দিন, সরি বৃহস্পতিবার দিন আপনার ভিউ কি হওয়া উচিত। তো কালকে মার্কেট থাকবে বন্ধ, সুতরাং এইটুকু আমি বলতে পারি যে মার্কেটে নেক্সট যেদিন ওপেন হচ্ছে মার্কেট, সেই সময় কিন্তু মার্কেটে খুব যে পজিটিভ যাবে সেটাও বলা যায় না, কিন্তু শুরু হতে পারে নেগেটিভে, এইটুকু বলে রাখতে হবে। নেগেটিভে শুরু হয়ে হয়তো কিছুটা আবার রিভার্স করতে পারে, এইটুকু বলা যেতে পারে। এর থেকে বেশি, কারণ এতটাই আনসার্টিনিটি মার্কেটে চলছে, কোনো কিছু অগ্রিম বলে দিয়ে যে মানে দেখা যাচ্ছে চার্ট অনুযায়ী এখন কোনো কাজ করছে না, এখন সেন্টিমেন্ট ওয়াইজ পুরোপুরি মার্কেট কিন্তু কাজ করছে। সুতরাং এই মার্কেটে যদি কালকে মানে নেক্সট দিন যেদিন ওপেন হবে, সেদিন যেদিনকে ওপেন হবে সেদিনকে হয়তো একটা নেগেটিভ স্টার্ট দিতে পারে, কিন্তু পরে হয়তো সেই 24,500, যেটাকে আমি বলছি 24,500, এটাকে কিন্তু একটা দিতে পারে, মানে সাপোর্ট দিতে পারে। তা Nifty কে যদি প্রেডিক্ট করা যায় তাহলে দেখা যাবে যে গিফট Nifty টা যেটা দাঁড়াচ্ছে সেটা 24,740-এ ট্রেড করছিল, সকাল থেকেই দেখা যাচ্ছিল ওই 24,740-এ কম করে চারবার এসে ধাক্কা খেয়েছে। এবার চারবার ধাক্কা খেলে কি হয়, একই জিনিসে আপনারা চার্ট যদি খেয়াল করে দেখবেন, একই জিনিসে যদি বারবার ধাক্কা খায় তাহলে সাপোর্ট দুর্বল হয়, বা রেজিস্ট্যান্স যদি ধাক্কা খায় রেজিস্ট্যান্স দুর্বল হয়, সেক্ষেত্রে ব্রেকআউট বা ব্রেকডাউনের চান্সেস কিন্তু বেড়ে যায়। সুতরাং 24,740-এর থেকে নিচের দিকে যাওয়ার চান্সেস কিন্তু বেশি থাকছে। Nifty এই মুহূর্তে যেখানে ট্রেড করছে সেই হিসাবে দেখতে গেলে 24,875 হচ্ছে রেজিস্ট্যান্স। যারা অপশানে কাজ করবার কথা ভাবছেন তারা 24,875 পর্যন্ত কোনো রকম অ্যাকশন নিতে যাবেন না। যদি 24,875 ভেঙে যায়, ওপরের দিকে বলছি, তাহলে সেন্টিমেন্ট হবে পজিটিভ, তখন কল সাইডে আমি অ্যাকশন নিতে পারি। তারপরের যে রেজিস্ট্যান্সগুলো হবে 24,905, 24,945, 24,975। নিচের দিকে হচ্ছে 24,670, এখন যেখানে ট্রেড করছে 24,712 ট্রেড করছে, তার তলায় হচ্ছে 24,670। সুতরাং 24,670 অবধি কোনো কাজ করব না। যদি 24,670-এ আমার ধারণা 24,670-এ এসে সাপোর্ট নিয়ে একটা মানে সাস্টেন করবে, করে উপরের দিকে যাওয়ার চান্সেস থাকছে। যদি পড়ে যায় তাহলে পি সাইডে ভাবতে পারি, কারণ সেন্টিমেন্ট নেগেটিভ হবে। সেক্ষেত্রে আমাকে 24,635, তারপরের লেভেল 24,605, তারপরের লেভেল হচ্ছে 24,570। ওয়াইটাকে যদি এবার দেখা যায় তাহলে কেন বলছি আমি পড়বে না, আমি যতটা বলছি আমার কিন্তু প্রেডিকশন না, আমার ডেটা আমাকে যা বলছে। এবার আগামী দুদিন এখনো কন্ট্রাক্ট তৈরি হবে, সেই হিসাবে যদি দেখা যায় তাহলে দেখতে হবে ওপেন ইন্টারেস্ট 24,700, আমি তলারটাকে ধরলাম, 43 লাখ 48 লাখ, 43 লাখ কিসে? সি সাইডে, কল সাইডে, 48 লাখ ওপেন ইন্টারেস্ট আছে পুট সাইডে, তাহলে ব্যালেন্স। সুতরাং এটা কিন্তু কোনো ভ্যালিড ডেটাই হবে না, কারণ আমি বলেছি যখনই ব্যালেন্স হবে তখন নিচের দিকে অনায়াসে চলে যেতে পারে। কিন্তু আর একটা সাইডে যদি দেখি 24,800-র লেভেলটা, এর ঠিক ওপরের লেভেলটা আমি 50 মানে 24,750, 24,850 এগুলোকে খুব একটা ধরছি না, আমি রাউন্ড ফিগারগুলোকে নিয়ে আসছি। 24,800-তে যদি দেখা যায় সি সাইডে হচ্ছে 1 কোটি 18 লাখ, আর পি সাইডে মানে পুট সাইডে 44 লাখ। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে 24,800-র ওপরে যেতে কিন্তু বাধ্য হবে ডেটা অনুযায়ী। এবার প্রি মার্কেট ওপেনে অনেক কন্ট্রাক্ট তৈরি হবে 27-28 তারিখে, বলা যাবে না যে কি হবে কি হবে না, কিন্তু এখনকার হিসাবে 24,800-র উপরে কিন্তু বেশি কন্ট্রাক্ট তৈরি হচ্ছে, যারা মনে করছে ওপরের দিকে যাবে। আর আরেকটা জিনিস, এই যে সেখানে যদি সেল পার্সপেক্টিভতে দেখি, যারা কন্ট্রাক্টটাকে সেলে করে, তাহলে 24,800-তে যারা সেল করছে তাদের কি মনে হচ্ছে, তাদের মনে করছে 24,800-র ওপরে কিন্তু যাবে না। সেই হিসাবে দেখতে গেলে কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট পুরোপুরি মার্কেটের উপর আছে এবং মার্কেট ডাউন সাইডে যাওয়ার চান্সেস কিন্তু বেশি থাকছে। ডাউন সাইডে যদি যায় সেক্ষেত্রেও কিন্তু 24,500 তলায় যাওয়ার চান্সেস কিন্তু খুব কম, এটা মাথায় রাখবেন। এরপরে তার উপরেরটা যদি দেখি 24,900, সেখানেও দেখা যাচ্ছে 1 কোটি আছে ওপেন ইন্টারেস্ট কল সাইডে, আর পুট সাইডে আছে 25 লাখ। তার মানে 1 কোটি ওপেন ইন্টারেস্ট আমরা কি হিসাবে দেখতে বলেছিলাম আপনাকে, সেলারের পয়েন্ট অফ ভিউ থেকে, অর্থাৎ যারা কলটাকে সেল করছে, কলটাকে বাই করছে তারা না, কল বাই যারা করে তাদের হচ্ছে ওপরের দিকে যাবে, কল সেল যারা করে তারা বলছে না এর থেকে ওপরের দিকে আর যাবে না। তা আমরা সেলারটাকেই ধরবো, কারণ সেলারদের কি করতে হয়, সেলারদের মার্জিন জমা করতে হয়। সুতরাং এখানে অবস্থায় Nifty প্রেডিকশন যদি করতে হয় তাহলে দেখতে হচ্ছে Nifty তে কিন্তু সেল সাইডে যেখানে আছে সেটা হচ্ছে 24,700, 24,800, 24,900, এই তিনটেতেই কিন্তু বড় বড় সেলার বসে রয়েছে। তার মানে মার্কেট কিন্তু নেক্সট যেদিন ওপেন হবে মার্কেটে কিন্তু আমরা পজিটিভ র্যালি দেখতে পাওয়ার চান্সেস খুব কম, নেগেটিভ সাইডে যাওয়ারই বেশি। এই হলো Nifty র প্রেডিকশন। এবার আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইউএস ট্রেজারি চিফ বেসেন্ট নিয়ে একটা কথা বলেছে, মানে তার একটা বয়ান, সেই বয়ানটা নিয়ে একটু আলোচনা করব। কারণ যেহেতু 27শে আগস্ট, কালকে ট্যারিফের একটা ব্যাপার থাকছে, ট্যারিফ চালু হবার ব্যাপার থাকছে। এতদিন এটা বলা হয়েছিল যে আমেরিকা বলেছিল যে রাশিয়া থেকে তেল নেওয়ার ব্যাপারে, এখন ইন্ডিয়া রাশিয়ার থেকে তেল নিচ্ছে, যার ফলে 25% এক্সাইজ ট্যারিফ 27শে আগস্ট থেকে লাগু হবার কথা। এখন এটা কেন, হঠাৎ করে কেন যে ইন্ডিয়া রাশিয়া থেকে তেল নিচ্ছে, প্রবলেমটা কোথায়? US treasury chief Bessent accuse করছে যে ভারত প্রয়োজনে রাশিয়ার কাছ থেকে তেল নিচ্ছে না। কি জন্য তেল নিচ্ছে না, তারা তাদের প্রফিটের কথা চিন্তা করে তবে ওখান থেকে ক্রুড অয়েলটা কিনছে। তাহলে হিসাব করে দেখা যাচ্ছে যে চায়নাও তো 47% তেল রাশিয়া থেকে কেনে, ভারত এই মুহূর্তে কিনছে 38%। তাহলে প্রবলেমটা কোথায়? চিফ বলছে যেটা, যে যুদ্ধ যখন ইউক্রেন আর রাশিয়ার শুরু হয় তার আগে পর্যন্ত একটা ডেটা সে তুলে ধরেছে। 2019 সালে কত তেল নিত ভারত? 1.7% রাশিয়া থেকে। 2020-তে 2%, 2021-এ 2%, 2022-এ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হয়, আর তাতেই দেখা যাচ্ছে 2022 সালের পর থেকে ভারত 20% থেকে 25% পর্যন্ত তেল রাশিয়া থেকে নিচ্ছে। 23 সালে 30 থেকে 35%, 24 সালেও 30 থেকে 35%, 25-এ প্রায় 35 থেকে 40%, মানে যেটা আমি বললাম যে 37 থেকে 38% নিচ্ছে। তার মানে তারা ভাবছে কোনো কারণে এই যে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধটা তো কবে থেমে যাওয়ার কথা, কিন্তু ভারত তাদের কাছ থেকে তেলের পরিমাণটা বাড়িয়ে ইনডাইরেক্টলি তাদেরকে ফান্ডের বন্দোবস্ত করে দিচ্ছে, আর সেই কারণেই যুদ্ধটা থামছে না এবং যে বারণ করা সত্ত্বেও দেখা যাচ্ছে রাশিয়া থেকে তেল নিচ্ছে। আর এইটাতে দেখা যাচ্ছে এটা কেন করছে, প্রফিট করবার জন্য। কারা প্রফিট করবে এটাতে? দেখা যাচ্ছে ইন্ডিয়ার যে রিচেস্ট ফ্যামিলি, রিচেস্ট ফ্যামিলি বলতে আমি নাম বলবো না, বুঝতে পারবেন রিচেস্ট ফ্যামিলি, তারা এর মধ্যে বেশি বেনিফিটেড হচ্ছে।
কেন বেনিফিট হচ্ছে না, দেখা যাচ্ছে যে $16 বিলিয়ন ভারতীয় মুদ্রায় প্রায় 1.5 লক্ষ কোটি টাকা রিচেস্ট ফ্যামিলি ইন ইন্ডিয়া যারা কিন্তু এখান থেকে লাভ করতে পারছে। এটা ধরে নিতে হবে যারা ক্রুড অয়েলের উপরে কাজ করছে বা অয়েলের উপরে কাজ করছে। সুতরাং ইউএস ট্রেজারি চিফের এই বেসেন্তের যে অ্যাকিউজ করেছে সেটা একটা, এখন দেখুন ব্যাপার হচ্ছে তাদের কাছেও রিপোর্ট থাকে, এগুলো রিপোর্ট, এগুলো স্টাডি করে দেখা যাচ্ছে, এগুলো তো আলাদা করে নয় যে। আর চীনকে কেন, চীন আগাগোড়াই এই পার্সেন্টেজের তেল কিন্তু প্রায় রাশিয়া থেকে কিনতো। সুতরাং ভারতেরটা চোখে লাগছে, কারণ যেহেতু তারা স্টেপ বাই স্টেপ বাড়াতে বাড়াতে হঠাৎ করে যুদ্ধের পরে দেখা গেছে ম্যাক্সিমামটা বাড়িয়ে দিয়েছে, তারা মনে করছে ফান্ডটাকে তারা ইনডাইরেক্টলি সাপ্লাই করছে। এবার যেটা বলবো এফআইআই এর নিয়ে বলবো, এফআইআই লাগাতার সেল চালিয়ে যাচ্ছে। কালকেও 25 তারিখে দেখা যাচ্ছে 2466 কোটি টাকা সেল করেছে। ডিআইআই যেখানে 3176 কোটি টাকার বাই করেছে। ওই যারা বলেন যে ডিআইআই বাই করলে তাহলে উঠছে না কেন, এফআইআই বিরাট বড়, এফআইআই পড়ে যাওয়া মানে সব কিছুই সেল হয়ে যাওয়া। IT company নিয়ে বলবো যে IT company comeback করতে পারে এই কারণে যে পাওয়েল যে আছে, পাওয়েল রেট কাট নিয়ে সবাই একটা আশাবাদী যে রেট কাট হতে চলেছে ফেডের। ফেডের যদি রেট কাট হয় তাহলে কি হবে, IT সেক্টরের ম্যাক্সিমাম ক্লায়েন্ট কোথায়? আমেরিকা এবং ইউরোপে। তাহলে আমেরিকায় যারা ক্লায়েন্ট আছে, ভারতীয় IT সেক্টরে যারা আমেরিকায় ক্লায়েন্ট আছে, তারা ক্যাপেক্স করবে, নতুন নতুন কাজ করবে, তার ফলে সেই অর্ডারগুলো কে পাবে? IT sector পাবে। সুতরাং IT সেক্টরের বিজনেসটা কিন্তু খুব ভালো আগামী দিনে হতে চলেছে। তবে যদি সেপ্টেম্বর মাসে ফেডের রেজাল্টে যদি ফেজের যে রেট কাট না হয়ে থাকে তাহলে কিন্তু IT নিচে যেতে পারে, আর IT নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে পুরো ভারতীয় বাজারও কিন্তু নিচে চলে আসতে পারে। সুতরাং এই জিনিসটাতে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। নেক্সট বলবো গোদরেজ প্রপার্টিজ। গোদরেজ প্রপার্টিজ 1000 কোটি টাকার বিজনেস, তাদের যে সেকেন্ড প্রজেক্ট সেটা তারা হায়দ্রাবাদে শুরু করেছে। মানে সেকেন্ড প্রজেক্টে দেখা গেছে 683খানা ঘর অলরেডি তারা বেচে দিয়েছে। সুতরাং এটা একটা ভালো খবর গোদরেজ প্রপার্টির ক্ষেত্রে। এনবিসিসি নিয়ে বলবো, government company NBCC Rico project যেটা আছে 3700 কোটি টাকার যে প্রজেক্ট সেটা তারা এক্সিকিউট করতে যাচ্ছে, যে ট্রান্সফরমেটিভ ডেভেলপমেন্ট প্রজেক্ট সেটা এক্সিকিউট করতে যাচ্ছে, এটা একটা ভালো খবর। তার অ্যামাউন্টটা প্রায় 3700 কোটি টাকার। টাটা ক্যাপিটালের আইপিও নিয়ে বলবো, প্রচুর টাটা ক্যাপিটাল একটা বিরাট বড় আইপিও আসছে, কিন্তু দেখা যাচ্ছে যেটা যে আইপিও আসার আগে এই মুহূর্তে আনলিস্টেড স্পেসে শেয়ারের দাম কিন্তু 20% অলরেডি ফল করেছে এবং অ্যানালিস্ট যারা আছে, বড় বড় অ্যানালিস্ট, তারা বলছে এটা কিন্তু আরও 20% ড্রপ করতে পারে, এটা মাথায় রাখবেন। এরপরে বলবো আইআরইডিএ এনআরই মানে হচ্ছে Ministry of New and Renewable Energy একটা মৌ সাইন করতে যাচ্ছে, সেটা সাইন করেছে। 8200 কোটি টাকার রেভিনিউ তারা টার্গেট নিচ্ছে।
এই অর্থবর্ষে, অর্থাৎ 25-26-এ। গত বছর যদি দেখি তাহলে 24-25-এ যেটা ছিল 6,754 কোটি টাকা, সেটাকে তারা 25-26-এ বাড়িয়ে করতে যাচ্ছে 8,200 কোটি টাকা। NTPC 50 watt solar power add করতে চলেছে, টোটাল ক্যাপাসিটি বেড়ে দাঁড়ালো 8,334 কোটি টাকা টোটাল ক্যাপাসিটি গিয়ে দাঁড়ালো, এবং সেটা করতে চলেছে তারা গুজরাটে। এবার আলোচনা করব বোনাস আর ডিভিডেন্ডের স্প্লিট নিয়ে। Indsil hydro and power, Indsil hydro and power 51 টাকা দামের একটা স্টক, এই মুহূর্তে ডিভিডেন্ড ঘোষণা করেছে 50 পয়সা প্রতি শেয়ারে। 4 সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। তারপরে যেটা বলবো NRB bearings, NRB bearings 294 টাকার একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে 4 টাকা 30 পয়সা প্রতি শেয়ার। 4 সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. GHV infra, GHV infra 1514 টাকা দামের একটা স্টক, বোনাস ইস্যু করেছে 3:2 অনুপাতে, তার সঙ্গে সঙ্গে স্প্লিট ঘোষণা করেছে 1:2 অনুপাতে, অর্থাৎ দুটো থাকলে তিনটে হয়ে যাচ্ছে, একটা স্প্লিটে দুটোতে, মানে নর্মালি যা আপনার কাছে শেয়ার থাকবে সেটা 5x অর্থাৎ 5 গুণ হয়ে যাবে। ডেট কিন্তু এখনো আপকামিংয়ে আছে। Uttam sugar mill, Uttam sugar mill 266 টাকা দামের একটা স্টক, ডিভিডেন্ড ঘোষণা করেছে 2 টাকা 50 পয়সা প্রতি শেয়ার, 12ই সেপ্টেম্বর হচ্ছে এর ex dividend date. Pabna industries, Pabna industries 440 টাকা দামের একটা শেয়ার, স্প্লিট ঘোষণা করেছে 1:10 অনুপাতে, অর্থাৎ একটা থাকলে আপনার 10টা শেয়ার হয়ে যাবে। 1 সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। তা যে কটা বোনাস ডিভিডেন্ড স্প্লিট ছিল সেগুলো আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। তার সঙ্গে সঙ্গে মার্কেটের গুরুত্বপূর্ণ তথ্য, ইউএস ট্রেজারি চিফের বয়ান এবং Nifty র বাজার আগামী দিন ছুটি, তারপরের দিন কি হতে পারে। এবার আসবো আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে। কেউ লিখেছেন বিএসসি শেয়ার নিয়ে কিছু বলুন। অনেকবার বলেছি বিএসসি শেয়ার নিয়ে, বিএসসি এই কারণে বলছি যে পড়ছে বিএসসি শেয়ার, তার কারণ হচ্ছে তরুণকান্তি পান্ডে যেটা বলেছিল যে লট সাইজগুলো একটু বাড়ানো হতে পারে, তার সঙ্গে সঙ্গে এক্সপায়ারির দিনটাকে একটু বাড়ানো হতে পারে, টেনিয়রটাকে টেনিয়র বাড়ানো হতে পারে। একটা সপ্তাহে হচ্ছিল, যত ছোট করে কাজ হয় তত দেখা যায় রিটেল ট্রেডার চলে আসে, যারা রিটেল ইনভেস্টর যারা ট্রেড করতে চায় তারা চলে আসে। সুতরাং দুটো উইক বা মান্থলি হিসাবে করা হবে, সেই জন্য বিএসসি বলুন অ্যাঞ্জেল ওয়ানে এগুলোতে একটুখানি ডাউনফল হচ্ছে। তবে সবেরই একটা শেষ আছে, মার্কেটকে তো আলটিমেটলি উপরে যেতে হবে, স্টককেও উপরে যেতে হবে। এরপরে কেউ লিখেছেন যে আরভিএনএল শেয়ারটা নিয়ে একটু বলবেন। আরভিএনএল কোয়ার্টার ওয়ান রেজাল্ট খুব একটা ভালো করতে পারেনি। প্রথমত আমি বারবার বলি গভর্নমেন্ট ব্যাক কোম্পানি, গভর্নমেন্টের অর্ডার ওয়াইজ যেগুলো কাজ হয়, সুতরাং অনেক কিছু ব্যাপার থাকে। তো শর্ট টার্মের ক্ষেত্রে তো কিছুই সেরকম হয় না, লং টার্ম ভিউয়ে তবু কিছু হলেও হতে পারে, কিন্তু ধৈর্যের দরকার এইসব স্টকে ইনভেস্ট করতে গেলে। 52 উইকস হাই হচ্ছে এর 620 টাকা, 311 টাকায় এখন ট্রেড করছে। এখন ব্যাপার হচ্ছে 311 টাকায় ট্রেড করছে, 305 টাকা হচ্ছে 52 উইকস লো, তার মানে প্রায় হাফ হয়ে গেছে, লো এর কাছে চলে এসছে, 52 উইকস হাই থেকে লোতে চলে এসছে। এর রেভিনিউ যদি দেখি 4136 কোটি টাকা রেভিনিউ ছিল লাস্ট ইয়ার, এবারে 4136 কোটি টাকা এবছরের রেভিনিউ, গত বছর ছিল 4336 কোটি টাকা। তাহলে রেভিনিউ কি হলো? রেভিনিউ কিন্তু পড়েছে। প্রফিট ছিল 223 কোটি টাকা, পড়ে হয়েছে 134 কোটি টাকা। আর তার সঙ্গে সঙ্গে ইপিএস ছিল 1.07, সেটাও পড়ে গেছে 0.65-এ। আর যদি টেকনিক্যালি দেখি তাহলে টেকনিক্যালি বলবো আরভিএনএল এখন কিন্তু ডাউন ট্রেন্ডে আছে পুরোপুরি, কারণ আরএসআই 24-এ ট্রেড করছে, ওভারসোল্ড জোনকেও ক্রস করে নিচের দিকে চলে গেছে। সুতরাং যারা শর্ট টার্মে কাজ করছেন তারা এই মুহূর্তে ভাববেন না, intraday তে তো সব স্টকই করা যায়, আর লং টার্ম ভিউ থাকলে তারা এটার মধ্যে নতুন করে দেখতে পারেন, কিন্তু বারবার বলছি পুরোটাই আপনারা নিজেরা সিদ্ধান্ত নিয়ে করবেন। এরপরে কেউ বলেছেন জিন্দাল স নিয়ে কিছু বলছি, জিন্দাল সর কোয়ার্টার ওয়ান রেজাল্ট খুব একটা ভালো নয়। এটা অনেকে বলেছেন যে 100 পিস কিনেছেন 200 টাকা করে, 52 উইকস হাই যদি দেখা যায় এই স্টকটার 384 টাকা, 198-তে ট্রেড করছে। আর সব থেকে বড় কথা 198টা হচ্ছে এর 52 উইকস লো। তো আপনি 200-তে কিনেছেন মানে এই তো সদ্য কিনেছেন, খুব আগে তো কিনেননি, এই রিসেন্ট কিনেছেন, তো ঠিক দামেই কিনেছেন। আর যদি বলা হয় যে এর রেভিনিউটা যদি দেখি, রেভিনিউ হচ্ছে 4984 কোটি টাকা ছিল, এখন 4102 কোটি টাকা, কম মানে পড়ে গেছে। প্রফিট 416 ছিল, 415, এটাও পড়েছে। ইপিএস ছিল 6.9, এসে গেছে 6.6। তো ওভারঅল কোয়ার্টার রেজাল্ট যদি খারাপ থাকে তাহলে দেখা যাবে স্টকের মধ্যে একটা কিন্তু বিক্রি বাট্টা থাকবেই। আবার একটা সময় বিক্রি হতে হতে যখন দেখবে মার্কেটে ওটা আর সাপ্লাই করবার কেউ নেই, দেন ডিমান্ড জোন কিন্তু স্টার্ট হয়ে যাবে। কেউ বলেছেন intraday তে স্টক কিভাবে সিলেক্ট করব। intraday তে স্টক সিলেক্ট করবার জন্য আমি অনেক কিছু বলেছি। intraday করবার জন্য কোনো স্টক দেখতে হয় না, কারণ আমি যেহেতু intraday তে যদি প্রপার আমি স্টপ লস মেনটেন করি, যে কোনো স্টকে আমি ঢুকতে পারি, প্রথম কথা। কিন্তু দেখা যাবে এমন স্টকে ঢুকলাম তার মধ্যে সেদিনকে র্যালিই হলো না, হয় আমার স্টপ লস হিট হয়ে গেল, নাহলে আমি শুধু ব্রোকারেজ দিয়ে বেরিয়ে গেলাম। আমাকে দেখতে হবে কোন সেক্টর চলছে, ব্যাস। আমাকে স্টক পরে দেখবো কোন সেক্টর চলছে। আমি যদি দেখি প্রথম 5-10 মিনিটে দেখা গেল সব সেক্টরগুলো কোন কোন গ্রিন আছে, কোনগুলো প্রথম দিকের যে সেক্টরগুলো চলছে পজিটিভ চলছে, তার যেগুলো বড় মাপের স্টক আছে সেইগুলোতে আমি আমার পজিশন দেখতে পারি। সেখানে প্রপার টেকনিক্যাল অ্যানালিসিস করতে হবে, কিন্তু আমি এখানে টেকনিক্যাল অ্যানালিসিস করছি না। আমি বলছি intraday তে আপনি প্রশ্ন করেছেন স্টক কিভাবে খুঁজবেন, এইভাবেই যে প্রথম দিকে দেখতে হবে প্রথম 5 মিনিটে কোন সেক্টরটা ভালো চলেছে, কোন সেই সেক্টরটাকে খুললেন, সেই সেক্টরের যেগুলো প্রথম দিকের স্টক তারা কিভাবে মুভ করছে দেখে, এরপরে তো অনেক কিছু ইন্ডিকেটর আছে, সেই ইন্ডিকেটর দিয়ে আপনাকে এন্ট্রি এক্সিট খুঁজতে হবে। কিন্তু স্টক খুঁজতে গেলে আপনাকে এইভাবেই খুঁজতে হবে কোন সেক্টর চলছে, তার উপরে কোন স্টকগুলো ভালো চলছে। সবাই অনেকেই আমাকে স্টকের নাম দিয়ে বলেছেন এই স্টকের ফিউচার কি হবে, এই স্টকের ফিউচার কি হবে। তো সমগ্রটা এক করেই আমি বলছি যে স্টকের ফিউচার কি হবে। কোনো স্টকের ফিউচার কি হবে সেটা এখন থেকে বলা সম্ভব না। যদি দেখা যায় কোনো একটা কোম্পানির এমন একটা ফান্ডামেন্টাল খুব ভালো, কিন্তু সে যে সেক্টরটাতে কাজ করছে সেই সেক্টরটা আগামী দিনে খুব একটা ভালো কাজ করবে না, সুতরাং তখন আমাকে ভাবতে হবে এর কাজ করলেও এ আমাকে খুব একটা বেশি রিটার্ন জেনারেট করে দিতে পারবে না, কারণ এই সেক্টরটা আগামী দিনের জন্য খুব একটা ভালো হবে না। আবার যদি এমন হয় এআই কোনো একটা সেক্টর আছে, সেই সেক্টরে এখন কোনো স্টক এসছে যেটা দেখা গেল 1, 2, 3 বছর ধরে ভালো রেজাল্ট করেছে, তাহলে সেই সমস্ত স্টকে আমি যেহেতু তার ফিউচারটা খুব ব্রাইট, এআইটা পরবর্তীকালে খুব লাভদায়ক হতে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু সেখানে investment এর কথা চিন্তা করি। কিন্তু সেখানেও ইনভেস্ট করতে গেলে আমাকে দেখতে হবে স্টকটা কি আছে। দেখা গেল আমি সেক্টরটাকে খুব ভালো চুজ করেছি, কিন্তু স্টকটা ভালো চুজ করতে পারিনি। আমাকে স্টকটা দেখতে হবে কতদিনকার স্টক, সেই স্টকটা আনলিস্টেড অবস্থায় কতদিন মার্কেটে কাজ করেছে, লিস্টিং কবে হয়েছে, লিস্টিং হওয়ার পর তার সিএজিআর কি আছে, এইগুলো সমস্ত দেখার পরেই ফিউচারটাকে ডিসাইড করা হয়। তার পাস্টে ভালো রেজাল্ট আছে সেটা দেখে কিন্তু ফিউচার ডিসাইড করা যায় না, কারণ সে যে সেগমেন্টে কাজ করেছে আগামী দিনে সেই সেগমেন্টে দেখা যাচ্ছে তার ডিমান্ড কমবে, সেক্ষেত্রে কিন্তু পুরো ফেসে যাওয়ার চান্স কিন্তু এখানে থাকবে। এই রইল আজকে আপনাদের বাজার। সুতরাং কাল ছুটি, বাজার বন্ধ, পরের দিন যখন বাজার ওপেন হবে সাবধানে কাজ করবেন। আবার বলছি, যারা Finology Bangla য় আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন, যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। টেলিগ্রামে যারা জয়েন করতে চাইছেন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে WhatsApp নম্বর দেওয়া আছে, WhatsApp নম্বরে হাই লিখে পাঠান, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। আজকের জন্য এতটুকুই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।